বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি ভিন্নধর্মী লাইভ ভিডিওতে স্বাগতম। আজকের লাইভ ভিডিওতে আমরা আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করব, পাশাপাশি একটা হ্যাপি নিউজ আপনাদেরকে জানাবো। সেটা হচ্ছে, আমরা তো বাংলাদেশে ল্যাপটপ বিক্রি করি এবং যখন আমরা একটা ল্যাপটপ নিয়ে মার্কেটিং করি তখন আমাদের ল্যাপটপের মার্কেটিংটা সারা বিশ্বে প্রচার হয়। তো সেই ধারাবাহিকতা থেকে আজকে আমাদের একটা ল্যাপটপ যাবে মালয়েশিয়া থেকে। এই ভাই আমাদের কাছ থেকে পারচেস করছে HP EliteBook 840 G9, Core i5-এর 12 generation laptop, 16 GB RAM, 512 GB SSD দিয়ে হবে, ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে। ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ উভয়ই খুবই ভালো কন্ডিশনে আছে। ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল থাকবে 2026 সাল পর্যন্ত। DDR5-এর র্যাম। যারা এই ল্যাপটপ সম্পর্কে বিস্তারিত জানতে চান তারা আমাদের গতকালের লাইভ ভিডিও দেখতে পারেন। ল্যাপটপটি নিয়ে গতকাল লাইভ ভিডিও হয়েছে এবং এই ল্যাপটপটা এখন আমরা বাংলাদেশে কুরিয়ার করব ওই ভাইয়ের বন্ধুর কাছে। ওনার বন্ধু রিসিভ করে ল্যাপটপটি উনি মালয়েশিয়া নিয়ে যাবে। পাশাপাশি আমাদের কাছে আরও একটা ল্যাপটপ থাকবে যেটা আমরা বাংলাদেশে কুরিয়ার করব, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট আমরা কুরিয়ার করব। দুইটা ল্যাপটপ আজকে আমরা আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাবো যে আমরা কিভাবে একটা ল্যাপটপ সেফলি আমরা কন্ডিশন করে থাকি, কুরিয়ারের মাধ্যমে আমরা আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকি। সেই জিনিসটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যাতে আপনারা সহজে আমাদের উপর আস্থা রাখতে পারেন যে হ্যাঁ, আমরা যথেষ্ট সেফলি বিষয়গুলো মেনটেন করে আপনাদের জন্য ল্যাপটপ আমরা কুরিয়ারে দিয়ে থাকি। পাশাপাশি আমরা কিভাবে ল্যাপটপগুলো প্যাকেজিং করি সেই বিষয়গুলো পুরা যে প্রক্রিয়াটা সেটা আমরা আপনাদেরকে যতটুকু পারি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বাকি কথা হবে আর তো আমি একবার একটু দেখে নেব যে আমাদের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। জি, সাউন্ডটা ক্লিয়ার আছে, মাইক্রোফোন একবার সরে গিয়েছিল। ওকে, যাই হোক, আমাদের মূল লাইভ ভিডিওতে আমরা চলে যাই। আমাদের ল্যাপটপগুলো ক্লিন করা হয়েছে, নিট অ্যান্ড ক্লিন করা হয়েছে ল্যাপটপগুলো, প্রত্যেকটা ল্যাপটপ বিল করা হয়েছে। এখন শুধু আমরা যেভাবে ফাইনাল স্টেপে থাকি, যেভাবে ল্যাপটপ কুরিয়ার করি সেই বিষয়গুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো শুরুতেই আমরা যে 12 জেনারেশনের যে ল্যাপটপটা মালয়েশিয়াতে আমরা পাঠাবো, ওনার বন্ধুর মাধ্যমে আমরা পাঠাইতেছি, বাংলাদেশে কুরিয়ার করব চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্টে। ওনার বন্ধু সেটা রিসিভ করে এরপরে মালয়েশিয়া নিয়ে যাবে ইনশাল্লাহ। এবং পুরো টাকাটাই আমাদেরকে উনি ল্যাপটপ নেওয়ার আগে আমাদেরকে অ্যাডভান্স করে দিয়েছে, ব্যাংকের মাধ্যমে আমরা পেয়ে গেছি। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে 20 দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time. প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি থাকে। এছাড়া আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিছু গিফট আইটেম থাকে, অরিজিনাল চার্জার থাকে, পাওয়ার কেবল, মাউস, মাউস প্যাড, একটা কোয়ালিটিফুল ব্যাগ থাকে। সবকিছু আমরা আপনাদেরকে দেখাবো। এবং আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10।
র্যাপিং করে দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে যাতে রিপ্লেসমেন্ট টাইমের মধ্যে ল্যাপটপের দাগ স্ক্র্যাচ না পড়ে। আমাদের রিপ্লেসমেন্ট টাইমের ইস্যু হচ্ছে ল্যাপটপ আমরা আপনাকে 20 দিনের মধ্যে রিপ্লেস করে দেবো উইদাউট ফিজিক্যাল ড্যামেজ, আর দাগ অথবা পোড়া ভাঙ্গা ছাড়া। কারণ আপনাকে যখন আমি রিপ্লেস দিব, ওই ল্যাপটপটা আমাকেও কোম্পানির কাছ থেকে রিপ্লেস আনতে হবে, দাগ স্ক্র্যাচ পোড়া ভাঙ্গা থাকলে আমি আনতে পারবো না। সেই কারণে সেফটির জন্য ল্যাপটপটা কিবোর্ড এবং ডিসপ্লে পলি করে দেওয়া, টেম্পোরারি পলি। এটা চাইলে আপনারা এটা খুলে ইউজ করতে পারবেন। এগুলো আমরা করে দিতেছি শুধুমাত্র আমাদের ল্যাপটপের কোয়ালিটি মেনটেন করার জন্য। চাইলে আমরা সরাসরিও দিতে পারতাম। এবং যে ল্যাপটপটি আমি কুরিয়ার করতেছি সেটা সম্পর্কে আমি আবার কথা বলতেছি। মডেল হচ্ছে HP EliteBook 840 G9, Core i5-এর 12 generation. ল্যাপটপটির সাথে 16 জিবি র্যাম থাকবে, DDR5-এর 4800 বাস স্পিড, 512 GB NVMe SSD, battery health আছে 100%-এর কাছাকাছি, এসএসডি হেলথ আছে 90%-এর উপরে, international warranty available, original type C charger সহ ল্যাপটপটা থাকবে। এবং এরকম ল্যাপটপ আমাদের কাছে G9, G10 laptop আরও আমাদের কাছে আছে। যখন আমাদের স্টক হবে আমরা সাথে সাথে আপনাদেরকে ইউটিউবের মাধ্যমে জানিয়ে দিব। যারা এই ধরনের আপডেট ল্যাপটপ কিনতে চান তারা আমাদেরকে ফলো করে রাখতে পারেন। তাহলে আপনার যখন আমাদের কাছে ভালো ল্যাপটপ আসে, যারা আগে দেখতে পারবেন তারা আগে নিতে পারবেন ইনশাল্লাহ। এবং যে ল্যাপটপটা পলি করতেছি 840 G9, এটা ডিসপ্লে রেজলিউশন হচ্ছে 1920 × 1200, full HD resolution plus resolution display থাকবে। এটা হচ্ছে ল্যাপটপের looking part, super duper fresh অবস্থায় থাকবে। তো এভাবে মূলত আমরা ল্যাপটপগুলা প্যাকিং করে থাকি। এরপরে বাবুল পলি দেবো, এরপরেও আরো সেফটির জন্য আমরা ব্যাগ দিব ল্যাপটপের সাথে, এরপরে বক্সে দিব। আপনার দূরত্ব বাজার। অতিরিক্ত অংশটা আমাদের উপস্থিত বুদ্ধিমত্তার কারণে কেটে দিচ্ছি, যাতে ল্যাপটপটা বেশি মোটা না হয়ে যায় ভাঁজ করার ফলে। আর কোনো কিছু প্রয়োজন নেই। এবার সরাসরি আমরা পলিতে ভরে দেব।
ল্যাপটপটার দাম হচ্ছে 57,000 টাকা। আমাদের ইউটিউব চ্যানেলে লাইভ হয়েছে, সেখানেও প্রাইস বলা আছে এবং এর আগে যখন আমাদের স্টক ছিল তখনও ল্যাপটপের প্রাইস বলা ছিল 58,000 টাকা, তখন প্রাইস ছিল। এবার প্রাইস হচ্ছে 57,000 টাকা। এবং যে ভাই ল্যাপটপ নিয়েছে ওনাকে আমরা ডিসকাউন্ট করেছি, সেটা বলেই দেই। সেটা হচ্ছে আমরা ওনাকে 2,000 টাকা ডিসকাউন্ট করেছি, 55,000 টাকা এই ল্যাপটপটা আমরা সেল করেছি এবং পুরো টাকায় আমরা সরাসরি মালয়েশিয়া থেকে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আজকেই পেয়েছি। এখন আমরা নন কন্ডিশনে এই ল্যাপটপ পাঠাবো এবং আর একটা ল্যাপটপ যেটা থাকবে 26,000 টাকায় থাকবে ডেল, ওটা সম্পর্কে আমি একবার ওভারভিউ দিব। সেটা আমরা কন্ডিশনে পাঠাবো, টাঙ্গাইল হোম ডিস্ট্রিক্ট, টাঙ্গাইল ডিস্ট্রিক্টে পাঠাবো, আমারও হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইল। তো যাই হোক, এই ছিল ল্যাপটপটার কোয়ালিটি মেনটেন করার জন্য কিছু কাজ বাজ করে দিলাম। এবার আমরা ল্যাপটপটি আমরা ব্যাগে ভরে এরপর আমরা বক্সে ভরে দিব ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কোয়ালিটিফুল ব্যাগ থাকবে, আমাদের নিজেদের ব্র্যান্ডিং করা, এবং এই ল্যাপটপটার সাথে অরিজিনাল টাইপ সি চার্জার থাকবে, অরিজিনাল টাইপ সি চার্জার দিয়ে এই 840 G9 laptop থাকবে। শাকিল যাও না, তুমি আমাকে হেল্প লাগতে পারে, তোমার লাগবে না আশা করি। বক্স যদি কার্টন করতাম তাহলে লাগতো তোমার হেল্প। যাই হোক, আমাদের ল্যাপটপ বক্সে দেওয়া শেষ। যতটুকু পারি আমরা সেফটি মেনটেন করার চেষ্টা করেছি এবং এইভাবে আমরা সচরাচর ল্যাপটপ পাঠিয়ে থাকি, কোনো সময় কোনো অসুবিধা হয় না। আশা করি অসুবিধা হবে না ভবিষ্যতে। যারা নিতে চান এইভাবে আপনাদের ল্যাপটপগুলো আমরা যত্ন সহকারে পাঠিয়ে দেবো এবং যখন ল্যাপটপ পাঠাবো আপনারা চাইলে ভিডিও কল আমাদের সাথে থেকে ল্যাপটপগুলো দেখতে পারবেন কিভাবে প্যাকেজিং করতেছি। আমাদের পুরো প্রক্রিয়াটা শেষ। হ্যাঁ, মাউস দিয়েছি, মাউস নিবে না উনি, মাউস প্যাড, চার্জার এবং পাওয়ার কেবলটা দিয়ে দিয়েছি। এবং এরপর একটা কাজ করে দেবো, সেটা হচ্ছে আমরা একটা পানি কস্টিপটা দিয়ে দেবো। এবং আমরা শুধুমাত্র সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি, কারণ হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আমাদের শোরুমের সকল ডকুমেন্টস দেয়া। যখন আমরা ল্যাপটপ পাঠাই আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ল্যাপটপ আমাদের কোথায় আছে আমরা মোবাইল থেকে সফটওয়্যারের মাধ্যমে ট্র্যাকিং করতে পারি, সেই কারণে আমরা সুন্দরবন ল্যাপটপে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ল্যাপটপ পাঠিয়ে থাকি আমাদের।
সারফেস ল্যাপটপ 3 হবে আমাদের কাছে, grade condition, battery health, SSD health 90%-এর উপরে হবে। সারফেস ল্যাপটপ সাধারণত ব্যাটারি হেলথ, এসএসডি হেলথের উপরে অনেকটাই প্রাইস ডিপেন্ড করে। এরপরে হচ্ছে অ্যাজ ইউজুয়াল ল্যাপটপের কন্ডিশনের কারণে প্রাইস ডিপেন্ড করে। সারফেসের প্রাইস হচ্ছে এখন আমাদের কাছে জি প্রসেসর ল্যাপটপ প্রাইস থাকবে 45,000 টাকা। 8/256, 8 GB RAM, LPDDR4, 3733 bus speed. তো এই ছিল আমাদের ল্যাপটপটার প্যাকেজিং সিস্টেম। এইভাবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যাবে ইনশাল্লাহ। এবং ওই ভাইয়ের মেমোটা আমি একবার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওনার মেমো। প্রাইসটা আমরা রাখতেছি এখানে 57,000 টাকা প্রাইস ছিল। 840 G9, Core i5-এর 12 generation laptop. এরপর ইনশাল্লাহ আমাদের কাছে আর একটা ল্যাপটপ থাকবে, যেটা আমরা বাংলাদেশে আমরা কুরিয়ার করব। সেই ল্যাপটপটার আমি একবার ওভারভিউ দিয়ে দিচ্ছি। একবার আমি আপনাদেরকে বডি কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। বডি কন্ডিশনটা একবার দেখিয়ে দাও তো ব্রাদার, ঘুরে ঘুরে। এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের সবসময় অরিজিনাল চার্জার থাকে। চার্জারের সাথে power cable, bag, mouse, mouse pad এগুলো গিফট থাকে। মাঝে মাঝে আমরা ল্যাপটপের কোনো কোনো ল্যাপটপের সাথে আমরা কিবোর্ড মাউস কম্বো গিফট করে থাকি। যেমন এই মুহূর্তে আমাদের একটা ল্যাপটপের সাথে কিবোর্ড মাউসের কম্বো গিফট অফার চলতেছে, সেটা হচ্ছে HP EliteBook 845 G7 Ryzen 7 Pro। তো এটা হচ্ছে Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 180 degree পর্যন্ত ভাঁজ করা যাবে। 1920 1080 রেজলিউশনের 14 ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ন্যানো বেজেলের display, camera, camera privacy shutter, flash light, audio video কথা বলার জন্য microphone, AI feature, fingerprint sensor কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা। এবং এই ল্যাপটপ নিয়েও আমাদের ইউটিউব চ্যানেলে লাইভ আছে, ভিডিও আপলোড আছে, যারা জানতে চান ইজিলি জেনে নিতে পারবেন ল্যাপটপ সম্পর্কে। তো এই ল্যাপটপটা আমরা দেখাবো আমরা আপনাদেরকে কিভাবে আমরা ল্যাপটপগুলো কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে দিয়ে থাকি। এবং এই ল্যাপটপটা হচ্ছে 16 জিবি র্যাম, 16 জিবি র্যাম সর্বোচ্চ বাস স্পিড, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। আজকে লাইভ ভিডিও করার মূল উদ্দেশ্যই ছিল আপনাদেরকে একটা হ্যাপি নিউজ দেওয়া, যে সেটা হচ্ছে আমাদের ল্যাপটপ মালয়েশিয়া পর্যন্ত আমরা সেল করতে পেরেছি। এর আগে আমাদের সৌদি আরব ল্যাপটপ সেল করার কথা ছিল, কোনো একটা কারণে আমরা টাকাও হাতে পেয়েছিলাম, কোনো একটা কারণে পাঠাতে পারলাম না। কারণ যখন কুরিয়ারে আমরা দিতে চাইলাম তখন দুই পাশ থেকে খরচ হবে, এ পাশ থেকেও হবে ওই পাশ থেকেও হবে, সেই কারণে কুরিয়ারে দেওয়া হয় না। বাট টাকাগুলো আমাদের কাছে রিসিভ করা আছে, ওই ভাই 3 মাস 4 মাস পর দেশে এসে আমাদের কাছ থেকে ল্যাপটপ নেবে ইনশাল্লাহ।
used laptop কেনার জন্য একটা ল্যাপটপের যা যা জিনিস চেক করতে হয়, এ গ্রেড কন্ডিশন বা ভালো ল্যাপটপ চেনার জন্য, বোঝার জন্য 10 থেকে 15টা 20টা জিনিস পর্যন্ত মাঝে মাঝে টেস্ট করতে হয়। তার সব কিছু আমরা নিজেরা টেস্ট করে থাকি। কারণ হচ্ছে একটা ল্যাপটপ আপনারা কেনার আগে আমরা আমাদের টাকা দিয়ে কিনেছি, অবশ্যই আমরা আমাদের টাকা ভালো প্রোডাক্টের উপর ইনভেস্ট করার চেষ্টা করেছি ইনশাল্লাহ। তো অতএব আপনাদের ভয় পাওয়ার কারণটা খুবই কম। আপনারা চাইলে নির্দ্বিধায় যে কোনো সময় আমাদের ফিজিক্যাল শপে এসে ল্যাপটপগুলো আপনারা ফিজিক্যাল হাতে নিয়ে দেখে শুনে বুঝে আপনারা পারচেস করতে পারবেন। এবং অনলাইনে আমাদের ফিক্সড প্রাইসই বলে দিই আমরা সবসময়, কারণ হচ্ছে প্রাইসটা ওপেন প্রাইস থাকে, আপনারা ঘরে বসেই সব জায়গার প্রাইস দেখতে পারেন। তো used laptop শুধুমাত্র ল্যাপটপের প্রাইস দেখলে হবে না, ল্যাপটপের কন্ডিশন দেখতে হবে, কোয়ালিটি দেখতে হবে। স্বাভাবিক বিষয়, used laptop ইউজ করা জিনিস, ব্যবহার করা জিনিস, প্রাইস এবং কোয়ালিটির উপরে অনেকটাই প্রাইস নির্ভর করবে।
845 G7 Ryzen 7 7 Pro।
845 G7 Ryzen 7 Pro আমাদের কাছে অ্যাভেলেবেল ভাইয়া। আমি একবার এক নজর আপনাকে দেখিয়ে দিচ্ছি এবং ওই ল্যাপটপটার কথা আমি আলোচনা করতেছিলাম যে মাঝে মাঝে আমাদের কিছু রেগুলার গিফট আইটেমের বাইরেও আমাদের কিছু আমরা অতিরিক্ত গিফট আইটেম নিজেদের পক্ষ থেকে দিয়ে থাকি। সেটা হচ্ছে এই ল্যাপটপটার সাথে আরবিজি কিবোর্ড মাউসের একটা কম্বো গিফট থাকবে, যেটাতে হচ্ছে আপনার কিবোর্ড মাউস দুইটাতে আপনার লাইটিং থাকবে। এটা হচ্ছে 845 G7, 845 G7 Ryzen 7 Pro 16/256, battery health, SSD health উভয় 90%-এর উপরে আছে। যেহেতু কুরিয়ার নিয়ে কথা বলতেছি সেই কারণে হয়তো ফুল ডিটেলসে বলতে পারবো না, বাট এরপরও আমি আপনাকে একবার ল্যাপটপটার ওভারঅল কন্ডিশন এবং ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। যদি আপনি নিতে চান লাইভ থেকে আপনি সরাসরি ল্যাপটপটা দেখে এরপরে লাইভ শেষ হলে আপনি হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কথা বলে ল্যাপটপ পারচেস করে নিতে পারেন। যদি সর্বপ্রথম ল্যাপটপটার ব্যাটারি হেলথ দেখিয়ে দিই আমি, ব্যাটারি হেলথ হচ্ছে 94%, অরিজিনাল ব্যাটারি, 53,000 50,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল। এবং যদি ল্যাপটপটার এসএসডি হেলথ নিয়ে কথা বলি, এসএসডি হেলথ আছে 99, 99% এসএসডি হেলথ খুবই ভালো অবস্থায় আছে। এবং যদি সিপিইউ দেখি কোনো হিটিং ইস্যু থাকবে না। AMD Ryzen 7 Pro 4750 U series with Radeon graphics, zero heating এর laptop, 8 core 1.70 gigahertz base speed, 16 thread, 8 আর 4, টোটাল আপনারা 12 MB cash পেয়ে যাবেন ল্যাপটপটার সাথে। আর সর্বোচ্চ বাস স্পিডের র্যাম আছে, 256 জিবি NVMe SSD আছে। চাইলে আপনারা এই ল্যাপটপ 512 দিয়ে আপনারা নিতে পারবেন। আমাদের রেগুলার প্রাইসের সাথে এই প্রাইস সহ, এই গিফট সহ আমাদের প্রাইস থাকবে 39,000 টাকা এবং আরো 1000 টাকা লাইভের মাধ্যমে ডিসকাউন্ট করে দিচ্ছি আমি। প্রাইস এরকম 38,000 টাকা। 38,000 টাকা হলে আপনি ফুল গিফট আইটেম সহ আমাদের যে ফুল ফিচার সবকিছু আপনি পাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি থেকে শুরু করে রেগুলার গিফট সবকিছু আপনি পাবেন আমাদের সাথে, আমাদের ল্যাপটপ থেকে।
একটা ভালো মানের ব্যাগ দেওয়ার চেষ্টা করি আমরা আপনাদেরকে সবসময়। সেই ধারাবাহিকতা থেকে আমরা ব্যাগের কোয়ালিটি উন্নত করার জন্য সরাসরি আমাদের নিজেদের ব্র্যান্ডিং করে আমরা ব্যাগ নিয়ে এসেছি। আর আমাদের কুরিয়ার নেওয়ার সিস্টেম হচ্ছে আপনারা যে কোনো ল্যাপটপের জন্য মাত্র 500 টাকা অ্যাডভান্স করে, সিকিউরিটি পারপাসের জন্য 500 টাকা অ্যাডভান্স। কারণ হচ্ছে আপনি যদি ল্যাপটপ না তোলেন সেক্ষেত্রে ল্যাপটপ যখন আমার কাছে রিটার্ন আসবে, আপ এবং ডাউনের জন্য আমার 500 টাকা চার্জ নেবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। সেই জন্য সিকিউরিটি পারপাসে 500 টাকা অ্যাডভান্স করলে যে কোনো ল্যাপটপের জন্য আমরা সেই ল্যাপটপ আপনাকে অডিও ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। বাকি টাকা 500 টাকা মাইনাস করে বাকি টাকা কন্ডিশন থাকবে, আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ল্যাপটপ গেলে আগে ল্যাপটপ চালাবেন যতক্ষণ মন চায়, পছন্দ হলে টাকা দিয়ে তুলে নেবেন, না হলে আমাদেরকে ফোন করে রিটার্ন করতে পারবেন। যদি ল্যাপটপ আমরা আমাদের হাতে আসার পরে যদি কোনো সময় ব্যাক আসে না, যদি কোনো কারণে ল্যাপটপ ফেরত আসে, যদি ল্যাপটপ আমরা সব আমাদের
তাহলে G7 Ryzen 7 এর প্রাইসটা আরেকবার বলে
38,000 টাকা প্রাইস ভাইয়া, রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 39,000 টাকা, এর বাইরে আর 2,000 টাকা, ওই 1,500 টাকা ওই মডেলের ডিসকাউন্ট। আপনি নিতে চাইলে হোয়াটসঅ্যাপে কথা বলে আমাদের সাথে নিতে পারেন। রেগুলার প্রাইজের রেগুলার গিফট আইটেমের সাথে অতিরিক্ত একটা 1,500 টাকা দামের আপনি কিবোর্ড মাউসের আপনি কম্বো গিফট পাবেন, সেটাতে হচ্ছে আরবিজি লাইটিং কিবোর্ড মাউস থাকবে, একটা গিফট থাকবে। ব্যাটারি হেলথ 53,000, 50,000 ক্যাপাসিটি অ্যাভেলেবল, SSD health 99, 3200 বাস স্পিডে 16 GB RAM, 256 GB NVMe SSD।
তো এই ছিল আমাদের মূল কাজটুকু। সারাদিন এই ল্যাপটপ দুইটা নিয়ে আমরা কাজ করেছি। তো এখন সেগুলো আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। যারা ল্যাপটপ নিতে চান ইজিলি আমাদের সাথে যে কোনো সময় যোগাযোগ করে ল্যাপটপগুলো আপনারা ফিজিক্যাল শপে এসে অথবা কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারেন। এবং আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10। তো এই ছিল লাইভ ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।